হ্যালো ছাত্রছাত্রীরা, আজ আমরা অষ্টম শ্রেণীর কোষে দেখি 5.2-এর অন্তিম অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। যারা আজ প্রথম আমার ভিডিও দেখছো, তারা অবশ্যই এর আগের ভিডিওগুলো এর ডিসক্রিপশনে গিয়ে দেখতে পারবে। তো ডিসক্রিপশনে গেলে পরে কোষে দেখি 5.2-এর সমস্ত পার্টগুলো তোমরা পরপর পেয়ে যাবে। আর অষ্টম শ্রেণীর যতগুলো অঙ্ক আমার ইউটিউব চ্যানেলে আছে, সবগুলো তোমরা কিন্তু এর পার্টে পেয়ে যাবে। তো বেশি গল্প না করে আমি অঙ্কগুলো শুরু করছি। তা এর আগে আমরা দুইয়ের এফ পর্যন্ত আলোচনা করে নিয়েছি, তা আমরা আজ জি থেকে শুরু করব। তো জি নম্বরটা কী বলেছে? X y x plus y equal to m হলে x cube plus y cube plus three m equal to m cube by x cube y cube প্রমাণ করার চেষ্টা করি। তো দেখো, জি নম্বরটা আমি কীভাবে করছি। দেখো, জি নম্বর অঙ্ক, অঙ্কের মধ্যে দেওয়া আছে x y x plus y equal to m। যেহেতু আমাকে প্রমাণ করতে হবে, তো আমি এখানে লিখলাম লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ লিখতে পারি আমরা x cube plus y cube plus three m সমান সমান x cube plus y cube plus three m। M মানে পুরো পার্টটা লিখে দেবো x y x plus y সমান সমান a cube plus b cube plus three a b into x plus a plus b। এর সূত্র কী হয়ে যায়? এ প্লাস বি তার হোল কিউব সমান সমান এক্স প্লাস ওয়াই তার হোল কিউব। তো দেখো, x y x plus y এর মান যদি এম হয়, তো আমরা এখানে লিখতে পারি এক্স প্লাস ওয়াই এর মান এম বাই এক্স ওয়াই। তার মানে আমরা এক্স প্লাস ওয়াইয়ের জায়গায় কি লিখতে পারি? এম বাই এক্স ওয়াই তার আবার হোল কিউব সমান সমান m cube x cube y cube RHS proved। আশা করি বুঝতে পারলে জি নম্বর অঙ্কটা কী করে হলো। এবার আমরা যাব এইচ নম্বর অঙ্কে। এইচ নম্বরে আছে কি? Two x plus one by three x equal to four। আর আমাকে প্রমাণ করতে বলেছে 27 x cube plus one by eight x cube equal to 280, sorry, 189। যে দেখো, 27কে ভাঙলে তিন হয় আমরা জানি, আর আটকে ভাঙলে টু হয়, এটাও আমরা জানি। তো আমরা এখানে হচ্ছে থ্রি আর নিচে হচ্ছে টু, কিন্তু এখানে উপরে টু, নিচে থ্রি আছে। তো আমি এখানে কি করব?
এই যে টু এক্স আছে, এই টু এক্সকে 3/2 দিয়ে গুণ করব। এই যে 1/3 এক্স আছে, এটাকেও 3/2 দিয়ে গুণ করব। আর এই যে ফোর আছে, এটাকেও 3/2 দিয়ে গুণ করব। তাহলে থ্রি থ্রি কেটে যাবে, এখানে টু টু কেটে যাবে, এখানে হয়ে যাবে টু টু যা ফোর, বা এটা হয়ে যাবে কত? Three x plus 1/2 x equal to 6। তার মানে three x plus 1/2 এক্সের মান কত বাড়ালো? সিক্স। এবার আমরা এই পার্টটাকে আনার চেষ্টা করব। এখানে আমরা লিখব কি? ঘন করে পাই। তো এখন আমরা এখানে ঘন করব, ঘন করে দিচ্ছি। Three x plus 1/2 x তার হোল কিউব সমান সমান সিক্স তার হোল কিউব। দেখো, অঙ্কটা কিন্তু আমরা অন্য ফর্মুলা দিয়ে করলে পরে এখান থেকে অঙ্কটা আসা যাবে, কিন্তু যেহেতু আমাকে এখানে অন্য ফর্মুলা প্রয়োগ করার কথা বলা হয়নি, সেটা আমি অন্য ফর্মুলা ইউজ করব না। যে ফর্মুলাটা আমরা জানি সেই ফর্মুলাটা দিয়ে অঙ্কটাকে করব। তো এটা হয়ে যাবে a cube plus b cube plus three a b a plus b, আর ছয়ের ঘন করলে পরে হয়ে যাবে কিন্তু 216। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এক্স এক্স কেটে যাচ্ছে, এটা হয়ে যাবে 27 এক্স কিউব, এটা হয়ে যাবে 1/8 এক্স কিউব, এটা হয়ে যাবে 9/2, আর three x plus 1/2 এক্সের মান হচ্ছে কত? ছয় সমান সমান 216, দুই তিনে ছয়, বা 27 x cube plus 1/8 x cube, তিন নং 27 সমান সমান 216, বা 27 x cube plus 1/8 x cube 216 বিয়োগ 27। তো 216 থেকে 27 গেলে পরে 189 হয়। তো দেখো, এক নম্বর অঙ্কটা আমার কিন্তু মিলে গেলো, যেটা চেয়েছিল ওরা 27 x cube plus 1/8 x cube equal 189। তো আমরা সেটা কিন্তু পেয়ে গেলাম। তারপরে এখানে লিখে দিব প্রমাণিত। তো আশা করি বুঝতে পারলাম কী করে এইচ নম্বরটা হলো। তো এবার আমরা যাচ্ছি আই নম্বর অঙ্কে। দেখো, আই নম্বর অঙ্কটা কী বলেছে? Two a minus 2 by a plus one equal to 0 হলে a cube minus 1 by a cube plus two এর মান হিসাব করে লিখি। তো দেখো, এই আই নম্বর অঙ্কটা আমি কীভাবে করছি।
তো আই নম্বর অঙ্ক, 2a minus 2 by a plus 1। তো এখানে সবগুলোকে আমি 2 দিয়ে ভাগ দিচ্ছি। 2 এ কে 2 দিয়ে ভাগ দিলাম, এটাকেও 2 দিয়ে ভাগ দিলাম, ওয়ানকেও 2 দিয়ে ভাগ দিলাম আর জিরোকেও 2 দিয়ে ভাগ দিলাম। তো এখানে টু টু কেটে গেলো, তো এটা হয়ে গেলো এ, এটাও এ, টু টু কেটে গেলো, এটা হলো ওয়ান বাই এ। জিরোকে দুই দিয়ে ভাগ দিলে জিরো, আর প্লাসটা দিয়ে আসলে পরে -1/2। A minus 1/2 equal to হলো কত? -1/2। এবার আমি এখানে লিখব ঘন করে পাই, ঘন করে দেবো a minus one by a তার whole cube minus 1/2 তার আবার হোল কিউব। এটাকে আমরা ফর্মুলায় ফেলবো, a cube minus b cube minus three a b into a minus b, এটা হয়ে যাবে -1/8। এখানে এ আর এ কেটে যাবে, তো বা এ কিউব মাইনাস, এটার মান হচ্ছে কত? -1/2 equal to -1/8। এবার এটাকে আমি লিখলাম a cube minus one by a cube minus মাইনাসে plus 3/2 minus 1/8 বা a cube minus one by a cube minus 3/2। তো অঙ্কটার মধ্যে আমাদের a cube minus one by a cube আছে, তার সঙ্গে প্লাস টু আছে, তো আমিও এখানটায় এর সঙ্গে দুদিকেই প্লাস টু করে দিলাম। এটা লসাগু করলাম, আট হলো, এটা হয়ে যাবে মাইনাস ওয়ান, দুই চারে আট মানে 12, আট দুগুণে 16, 16 থেকে 12 চলে গেলে চার, চার থেকে এক গেলে তিন, তাহলে অ্যান্সার হয়ে গেলে কত? A cube minus one by a cube plus two এর মান হয়ে গেলো কত? 3/8। তো এই অঙ্কটা কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে। তো এটা হলো আই নম্বর অঙ্ক। এবার আমি যাচ্ছি জে নম্বর অঙ্ক। তো জে নম্বর অঙ্কটা কী বলেছে? A cube plus b cube plus c cube সমান সমান থ্রি এ বি সি হলে a plus b plus c এর মান হিসাব করে লিখি, যেখানে a not equal to b, b not equal to c। তো দেখো জে নম্বর অঙ্কটা আমি কীভাবে করছি। A cube plus b cube plus c cube সমান সমান থ্রি এ বি সি আছে।
বা a cube plus b cube plus c cube minus 3 a b c equal to 0, মানে প্লাসটা এদিকে আসলে পরে মাইনাস হয়ে গেল। তাই এটার একটা ফর্মুলা হয় a plus b plus c into a square plus b square plus c square minus a b minus b c minus c a equal to 0। এখানে লিখতে হবে আমাদেরকে যে a plus b plus c সমান সমান 0, মানে এই পার্টটার মানে অ্যান্সার হচ্ছে কত 0, আর বাকি যে পার্টটা আছে a square plus b square plus c square minus a b minus c a minus b c not equal to 0, মানে এই পুরো পার্টটার মান 0 হবে না। তাহলে আমরা কী পেয়ে গেলাম, a plus b plus c এর মান হচ্ছে 0। এটা হলো জে নম্বর অঙ্ক। এবার আমরা যাচ্ছি কে নম্বর অঙ্কে। দেখো কে নম্বর অঙ্কটা কী বলেছে, যদি এম প্লাস এন সমান সমান 5 এবং এম এন এর মান 6 হয় তবে m square plus n square আর এম কিউব প্লাস এন কিউবের মান হিসাব করে লিখি। তো দেখো এই অঙ্কটা আমি কীভাবে করছি, কে নম্বর অঙ্কটা, কে নম্বর অঙ্ক এম প্লাস এন এর মান 5 দেওয়া আছে আর এম এন এর মান 6 দেওয়া আছে। তারপরে আমি লিখলাম এবার m square plus n square m cube plus n cube. তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রে ফেলে দেবো এটাকে, এ প্লাস বি তার whole square minus 2 a b। আর এখানটায় এ কিউব প্লাস বি কিউবের সূত্রে ফেলবো, যেহেতু তোমাদের এখানে a cube plus b cube সূত্র নাই, তো তোমাদেরকে বলি দিই এখানে ফর্মুলা যেটা হবে এ প্লাস বি তার whole cube minus 3 a b into a plus b হয়ে গেলো। এবার মানগুলোকে বসাবো, এম প্লাস এন এর মান হচ্ছে 5, এম এন এর মান হচ্ছে 6, এম প্লাস এন এর মান হচ্ছে 5, এম এন এর মান 6, এম প্লাস এন এর মান হচ্ছে 5। তো এটা হয়ে গেলো 5 5 25, 2 6 12, এটা 125 বিয়োগ 6 5 30, এটা হয়ে গেলো কত 90। এটা বিয়োগ করলাম, এটা হয়ে গেলো 13, এটা বিয়োগ করলাম, এটা হয়ে গেলো 35। এবার 13 আর 35কে গুণ করব, 13 5 65 5, হাতে গেলো 6, 39 আর 6 হচ্ছে 45, 455। তাহলে এটা হলো কে নম্বর অঙ্কের অ্যান্সার হচ্ছে কত 455। তো আশা করি বুঝতে পারলাম কী করে অঙ্কটা হলো। তো আজ আমার ভিডিও তাহলে এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, পরবর্তী কিছু অঙ্কগুলো নিয়ে আলোচনা করব।
তো যারা আজ প্রথম আমার ভিডিও দেখছো, তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলোকে পাওয়ার জন্য। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কমেন্ট করবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই তারা ফেসবুক পেজটিকে ফলো করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্য। তো এই বলে আজ আমরা ভিডিও এখানে সমাপ্ত করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।